নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে আমার ভালোবাসা ভক্তি শ্রদ্ধা জানিয়ে আমি ভিডিও শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো ঈশ্বরের কৃপায়। এবং অনেক জায়গায় সিজন হচ্ছে, আর আমাদের এখানে এখন অফ সিজন। দুর্গা পুজোর পর থেকে আমরা মাছ ধরা শুরু করব। তো এখন পদ্মায় জলে টুপুটুপু হয়ে আছে, প্রচুর জল, ঘোলা জল। মাছ ধরতে যাচ্ছি না এখন, তবে আশা করছি সামনে মাস থেকে হবে, যাব আমরা। তো বন্ধুরা, কিছু জিনিস আমি আজকে নিয়ে এসেছি, সেই সব জিনিসগুলো তোমাদের দেখাতে চাই, তোমরা এক এক করে দেখো। আর ভিডিওর মাধ্যমেই কিছু কিছু কথা বলবো যেগুলো আমার বলার আছে। অনেক কিছুই বলার থাকে, সমস্ত কিছু বলা সম্ভবও নয়। তবে যেই মালগুলো আমি নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখাই, তার মাঝে মাঝেই কিছু কথা বলবো। তো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা মনোযোগ আকারে দেখো, কারণ এই ভিডিও দেখলে তোমাদেরই কাজে লাগবে, তোমাদেরই উপকার হবে। আমি ভিডিও ছাড়ছি, মাল দেখাচ্ছি, মাল বিক্রি করছি, এটাই নয় যে তোমরা আমার কাছ থেকেই মাল নাও। যেখানে ভালো পাবে, যেখানে কম দামে পাবে, সেখান থেকেই মাল নেবে। কিন্তু আমি তো আগাগোড়াই বলি যে দামটা যাচাই করে নিয়ে চারিদিকে তারপরে কিনবে, না হলে কিন্তু ঠকে যাবে। বা ঠকেছে, বহুত মানুষ ঠকেছে, তারা আমার সঙ্গে ফোনে কথা বলে, যোগাযোগ হয়। তো এই জিনিসটা, এই জায়গাটা সত্যি একটা অদ্ভুত জায়গা, যেগুলো মানুষকে প্রচণ্ড হারে ঠকতে হয়। দেখছি, জানছি যে একশো টাকার মাল দুশো টাকা, এটা তো মেনে নেওয়া যায় না। বা আমার আমার জীবনে এগুলো ঘটেছে। তো যাই হোক বন্ধু, তোমরা সতর্ক হও, সাবধান হও, বুঝে সুঝে জিনিস কিনো। যা খাওয়ার খেয়ে গেছে, খেয়ে নিয়েছে, আর খেতে দিও না, কারণ খুব খেয়েছে। এক ভদ্রলোক আলোচনা করছিল, বলছিল যে একজনের সামান্য কিছু ছিল, ছোট্ট করে একটা দোকান ছিল, সেই দোকান থেকে আজকের বিশাল, মানে বিশাল ব্যাপার। তো বুঝতেই পারছো, তোমার আমার মেরে, মানে মেরে বললে ঠিক হবে না, ওই তোমার আমার মাথা থেকেই তুলেছে। পঞ্চাশ টাকার মাল দুশো টাকা, পঞ্চাশ টাকার মাল যদি একশো টাকা হতো তাহলে এত সহজে হতো না, কারণ পঞ্চাশ টাকার মাল দুশো টাকা বলেই সম্ভব হয়ে গেছে খুব তাড়াতাড়ি, বা করে ফেলেছে বা করেছে। তো যাই হোক, কারো দুর্নাম করছি না, কারো ক্ষতিও চাইছি না। তো তোমরা সজাগ হও, সচেতন হও, তোমরা বুঝে সুঝে কাজ করো। যাক, কিছু মাল দেখায় দেখো। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ ইয়ামোসি, এটার মডেল হচ্ছে সাত হাজার। তো সাত হাজার মডেল, আমি মেটাল ছাড়া রাখি না, এটা মেটালের। এই যে গেট আপ মেশিন দেখো, বুঝতেই পারছো, সাত হাজার মডেল, ফ্রি মেশিন দেখো, দাম কম হবে, চিন্তা নাই, ফোন করে জেনে নিও, দাম কম হবে। যে নিবা সে ফোন করবা, অন্য জায়গাতেও ফোন করে দেখবা সেখানে কি দাম আর আমার কাছে কি দাম, তারপরে নিবা। এ হচ্ছে ইয়ামোসি সাত হাজার। এটা একটা হলো, আর একটা দেখাই। এটা পাওয়ার হ্যান্ডেল টাইপের করেছে, এটা পাওয়ার হ্যান্ডেলের মতোই, বিজির মতোই অনেকটা, ইয়েলো বিজির মতো। এই যে পাওয়ার হ্যান্ডেল, এটা বাঁ দিকে আছে, ডান দিকেও করা যাবে। এটা দেখেছো গেট আপ কত সুন্দর। যাই হোক, কিন্তু এই মেশিনটা দেখতে খুব সুন্দর, কিন্তু এই ভেবো না যে এটা বিজি বা এটা বিজির সঙ্গে তুলনা করা যাবে, এটা বিজির সঙ্গে তুলনা করা যাবে না। সেম টাইপ সেম ডিজাইন হতেই পারে, কিন্তু বিজির সঙ্গে তুলনা করা যাবে না। তবে এগুলো বিজির থেকে দাম কম। এই হচ্ছে পাওয়ার হ্যান্ডেল নব, বুঝতেই পারছো। এটাও মেটাল, এটাও মেটাল। এইসব জিনিসগুলো বিক্রি হচ্ছে এগারোশো টাকায়। এই জিনিসগুলো এগারোশো টাকা দাম বিক্রি হচ্ছে, কিন্তু আমার কাছে দাম কম আছে বন্ধুরা, ফোন করে জেনে নিও। এটা এসছে, এগুলো ছিল শেষ হয়ে গেছে, আবার নতুন করে এসেছে, বেশ কিছু মাল এসেছে নতুন করে, তার মধ্যে এই একটা, এর আগে একটা দেখালাম, এটা দেখে বুঝতেই পারছো। এটা হচ্ছে দাইওয়া ডিএফ চার হাজার এ, এটাও এনেছিলাম, এটাও শেষ হয়ে গেছিলো, আবার এসেছে নতুন করে। এটা হচ্ছে অরিজিনাল দাইওয়া, এখানেও লেখা আছে বন্ধুরা, এই যে এখানেও লেখা আছে, বুঝতে পারছো না হয়তো বা দেখা যাচ্ছে না ভালো, এখানেও লেখা আছে, অরিজিনাল লেখা আছে একদম। আমি একটু কম দেখি চোখে, চশমাতেও কাজ হয় না ভালো মতো, চশমার কাজ চেঞ্জ করতে হবে, পাওয়ার ঠিক করাতে হবে। Made in Vietnam, made in Vietnam লেখা আছে এটাতে। এটা অরিজিনাল দাইওয়া, মডেল চার হাজার, মডেল চার হাজার। এর সম্বন্ধে তো জানার বলার কিছুই নাই। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, নাম করা দাইওয়া। এই যে হ্যান্ডেল, কম দামের মধ্যে ভালো, কম দামের মধ্যে ভালো, অন্য জায়গায় দাম বেশি আছে। এটা সব সময় আমি বলেই থাকি বা বলি, মিলিয়ে নেবা যে বাস্তবে সত্যি না মিথ্যে। অন্য জায়গার থেকে আমার কাছে কম দামে হবে। তবে এই কথাটা বলার কারণ হচ্ছে, এটা বলি বলে একজনার মাথা খারাপ হয়ে গেছে, একজনার চিন্তায় পড়ে গেছে। সে আমাকে ফোন করেই বলছে, আপনি জিনিসের দাম বলেন না কেন? আপনি জিনিসের দাম বলেন না মানেই কাস্টমারকে ঠগান। আপনাকে আপনার ওখানে কাস্টমার যায়, গিয়ে সে ঠকে আসে, কারণ তাকে তার মতো করে আপনি বোঝান। তো আমার কাছে যত মানুষ এসেছে কেউ দুর্নাম করতে পারেনি, করতে পারবেও না আশা করছি, কারণ আমি আমি ওই ধরনের বিজনেসম্যান নই বা বিজনেস করিও না। তারা নিজের চোখে দেখে জেনে বুঝে তারা মাছ ধরে, ইউটিউব ঘেঁটে দেখে, ঘেঁটে দেখার পরে আমার কাছ থেকে মাল নিয়ে গেছে। কারণ ওরা স্বীকারও করেছে যে আপনার কাছে মালের দাম কম এবং সস্তা অন্যান্য জায়গার তুলনায়। সেটাই বলতে চাইছি যে কিছু মানুষের মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে আপনি দাম বলেন না। আরে দাম না বললাম তো কী হলো, ফোনে তো তোমার সঙ্গে আমার কথা হচ্ছে, তুমি তো ফোনের মাধ্যমে আমার সঙ্গে জানতে পারছো। তুমি অন্য জায়গায় দাম দেখবে, ক্যাটলগ দেখবে, তারপরে তুমি আমার সঙ্গে ফোনে কথা বলে দামটা যাচাই করো। তোমার পছন্দ হয়, তোমার ইচ্ছা হয় তুমি নিবে, না ইচ্ছা হয় না নিবে, তোমাকে নিতে হবে না। আমি কি বলেছি যে তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছ থেকে মাল নাও? আমি তো কাউকেই বলি না, আমার বলার প্রয়োজনও নেই। আমি মৎস্য শিকারী বন্ধুদের জন্য আছি, থাকবো, তাদের শ্রদ্ধা করি, তাদের ভালোবাসি, তাদের ভালো চাই, এটাই আমার উদ্দেশ্য। আমিও একজন শিকারী, আমিও মাছ ধরি, সিজন আসলে আমিও যাব।
তো তোমাদের ভালোর জন্যই করেছি যে তোমরা একটু কম পয়সায় যাতে পাও, তাতে ঠকতে না হয় এবং জিনিসটা যেন ভালো হয়। আমি যে জিনিসই মানুষকে দিই না কেন সবসময় বলে দিই যে এই জিনিসটার কোয়ালিটি এই হবে, এই জিনিস হবে, তুমি কি এটা নিতে চাও? ও বলে যে হ্যাঁ, আমার এই এই মাছই এই রকম সাইজের মাছ হয়, এটাতে আমার হয়ে যাবে। আমরা ধরি গঙ্গা পদ্মায়, তো গঙ্গা পদ্মার জন্য একটু আলাদা চিন্তা ভাবনা করতে হবে, যেমন তেমন মেশিন নিলে হবে না, একটু ভালো দেখে নিতে হবে। যেহেতু গঙ্গা পদ্মায় কি কোন সাইজের কখন কি মাছ লাগবে বলা মুশকিল, কিন্তু পুকুরে যেসব মাছগুলো থাকে সেগুলোর একটা সাইজ থাকে, মোটামুটি বোঝা যায় যে এই পুকুরে পাঁচ কেজি আছে, সাত কেজি আছে, দশ কেজি আছে, পনেরো কেজি আছে। কিন্তু পদ্মাতে গঙ্গাতে কেউ বলতে পারবে যে কত ওজনের মাছ আছে? কেউ নির্দিষ্টভাবে বলতে পারবে না। সেই জন্য ওখানে একটু ভালো ছিপ, কম দামে ভালো ছিপ আছে, সেখানে একটা ভালো শক্তিশালী ছিপ, একটা ভালো মেশিন মোটামুটি, আর সুতোটাও যেন একটু ভালো হয়। বন্ধুরা, মাছ ধরতে গেলে পুকুরের মাছ আলাদা, গঙ্গা পদ্মার মাছ আলাদা, সেগুলো একটু চিন্তা ভাবনা করে জিনিস নিয়ে মাছ ধরতে হবে। সুতোটা ভালো হতে হবে, বড়শিটা ভালো হতে হবে, তাহলে মোটামুটি মাছ ঠিক আয়ত্তে রাখা যাবে এবং আনা যাবে। তো যাই হোক, এটা হচ্ছে দাইবার, দেখালাম চার হাজারের মাল এটা এসেছে। হচ্ছে ল্যান্ডিং, মাছ ওঠানোর জন্য ল্যান্ডিং নিয়ে এসেছি, এটাতে মাছ ল্যান্ডিং করার জন্য। এই যে ল্যান্ডিং, এটা এটাতে মাছ তোলার জন্য। এই যে এটাতে এক হাত, দু হাত, তিন হাত, ওই তিন হাত এক বিদ্যা। এটার সাইজ হচ্ছে তিন হাত এক বিদ্যা, ওয়ান পয়েন্ট সেভেন মিটার। এগুলো লাস্টিং করবে, একটা কিনলে বহু বছর চলে যাবে, এগুলো নষ্ট হবে না, ভালো জিনিস। এই যে এইটা বন্ধুরা আছে, এই গোলটা, এটার একটাই আমার খারাপ লাগছে যে এই নেটটা, এই নেটটা চলবে না, এই নেটটা আমার পছন্দ না। এই নেটটা ভালো নেট কোথাও থেকে ম্যানেজ করে লাগিয়ে নিতে হবে।
কারণ এটা অর্ডিনারি নেট ভালো লাগছে না, আমারই পছন্দ হচ্ছে না নেটটা। কিন্তু এমনি সব ঠিক আছে, কিন্তু নেটটা, এই নেট চলবে না, ভালো নেট লাগাতে হবে। যারা অনেকে বুনতে পারে, বানাতে পারে, আবার অনেক জায়গায় কেনে কিনে পাওয়া যায়। তো আমি এটা কমপ্লিট নিয়ে এসেছি, এটার সঙ্গে এটাই এই আছে। তো পরে আমি চেষ্টা করে দেখব যে এই নেট ভালো কিছু পাওয়া যায় কি না, সেই নেট লাগালে আরও ভালো হবে। কারণ এই নেটটা আমার পছন্দ হচ্ছে না, মানে কেমনই একটা নর্মালি নর্মালি ভাব। যাই হোক, এটা হলো। এই যে আর একটা জিনিস এনেছি বন্ধুরা, এই যে এটা, এটা হচ্ছে মেশিন ছিপ চালিয়ে রেখে দেওয়া হবে। এটা দেখে অনেকে বুঝতে পারছো কি জিনিস। এই যে এটা, এটা হবে হিট, এটা হিট হবে। এই যে এরকম করে এটা আটকে যাবে। এই যে এটা আটকে গেল। এখানে রড থাকবে, এই সোজা রড, এখানে রড থাকবে, এখানে এইভাবে রড থাকবে। সুতোটা আসবে, দিয়ে সেই যেখানে একটা লক আছে, এই লক দিয়ে ছিপের সঙ্গে আটকানো থাকবে। যেমনই এটা দেখাচ্ছি, যেমনই এটা মাছে টান দিবে, এই যে সঙ্গে সঙ্গে এটা উঠে যাবে। এটা সেই জিনিস, আমাকে কয়েকজন বলেছে, তাদের জন্য আমি নিয়ে এসেছি এটা। এই যে এটা, এটা স্ট্যান্ডও হবে, ছিপ রাখাও যাবে এবং ওই কাজটা হবে, ডবল কাজ আছে এতে। এটাও এসেছে। চার নিয়ে এসেছি বন্ধুরা, চার শেষ হয়ে গেছিলো, এই চারটা নিয়ে এসেছি। আবার অনেক নিয়ে এসেছিলাম এর আগে, সব শেষ হয়ে গেছে। এটা পাঁচশো গ্রাম আছে, যদি কারো প্রয়োজন হয় আবার এসে গেছে এই চার। এটা হচ্ছে পোল রড, পোল রড আছে পনেরো ফুটের, এটা পনেরো ফুটের আছে। এই যে পনেরো ফুটের, পনেরো ফুটের পোল রড। এই যে এখানে রিং আছে, সুতো লাগানো যাবে। বড় মাছ ধরতে গেলে সুতো লাগিয়ে রাখতে হবে, দরকার হলে এটা ছেড়ে দিতে হবে, খেয়ে যখন টান দিবে, বড় মাছ লেগে গেলে। শিমানো, এটা হচ্ছে শিমানো, কোন দিক দিয়ে ঠিক হচ্ছে বুঝতে পারছি না আমি। এই যে লেখা আছে শিমানো পনেরো ফুট পঁয়তাল্লিশ চারশো পঞ্চাশ, দেখতে পাচ্ছ। খুব হালকা ভালো জিনিস, খুব সুন্দর করেছে। এটা সামনে এই যে বন্ধুরা, এই যে এই দেখো পনেরো ফুট এটা পোল রড, এটা মোটামুটি কম দামের মধ্যে ভালো জিনিস। এটা পনেরো ফুট আছে পোল রড। এটা খুবই ছোট, এটাও পাঁচশো চল্লিশ, খুব ছোট সাইজের, এই এক হাত। এটা ক্যারি করতে খুব সুবিধা হবে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, গুজে নিয়ে যাওয়া যাবে, ব্যাগে ভরে নিয়ে যাওয়া যাবে, কেউ টের পাবে না, বুঝতেও পারবে না। ক্যারি করার জন্য খুব সুন্দর। এটা দেখে নাও একবার, এটাও পনেরো ফুটের। এই মালগুলো এসেছে আমার কাছে, যার জন্য দেখাচ্ছি আমি। পাঁচশো চল্লিশ, এই যে পোল রড, এটাও পনেরো ফুট। এখানেও আছে সুতো বাঁধার জন্য। এগুলো একটু উন্নত মানের, ভালো কোয়ালিটির, এটার একটু দাম বেশি আছে। এটাও পনেরো ফুটের, এই যে পনেরো ফুটের মাল, বিশাল বড়। এখানে তো বের করা যায় না ঘরের মধ্যে, ছোট্ট ঘরের মধ্যে। পনেরো ফুটের এটাও। এসব জিনিসগুলো এসেছে, যদি প্রয়োজন মনে করো দেখবে, নিতে পারবে। এই যে গ্রিপটা দেখো কত সুন্দর করেছে গ্রিপটা, ভালো। দাম দাম আছে সেই হিসাবে জানতে হবে, জিনিসটা আরও ভালো হবে। এগুলো কিন্তু খুব একটা কম দাম নয়, খুব ভালো জিনিস এগুলো। এগুলো যারা হাত ছিপে কম্পিটিশানে মাছ ধরে তাদের জন্য ঠিক আছে এগুলো, এইসব ছিপ। ওই একটা জিনিস দেখালাম, আর একটা আছে, এই আর একটা কালার, আর একটা জিনিস। এই দেখো, মানে বেশ কিছু মানুষ আমার কাছে নিচ্ছে, যারা ওই যে পুরুলিয়া, বাঁকুড়া ওইসব দিকে এইসব ছিপগুলো বেশি যাচ্ছে, ওরা পছন্দ করে। ওদের হাত ছিপে পাশ পুকুরে এগুলো চলছে খুব, আঠারো ফুট পনেরো ফুট এইগুলোই বেশি চলছে। এই যে এটাও সেই একই জিনিস, এই যে সেম টাইপের সেম জিনিস, দাম একই দুটোরই, ওটারও যে দাম এটারও সেই দাম। এগুলোর দাম বেশি, এগুলো ভালো মানের, এই যে উন্নত মানের জিনিস, কার্বনের।
তবে কম দাম থেকে বেশি দাম সব ধরনেরই আছে আমার কাছে, যার যেটা পছন্দ ইচ্ছে হবে সে নিতে পারো। এখানে সুতো বাঁধা যাবে এই জায়গাটায়। আর গ্রিপটা দেখো, সুন্দর গ্রিপ। তবে এগুলো হালকা ধরে রেখে মাছ ধরা খুব ভালো, মানে হাত লেগে যাবে না এইসব ছিপে। আর একটা নতুন জিনিস এসেছে, এই যে টু পার্টের, দেখো টু পার্টের মাল, টু পার্টের নাইন ফিট এটা। এর আগে এনেছিলাম, এর আগে যেগুলো এনেছিলাম সেগুলো ছিল সাত ফিট আট ফিট, এটা নয় ফিটের এসছে নতুন, এটা নয় ফিটের মাল। এটা দেখো, এটা হচ্ছে power tip, Jupiter power tip. এটা এটা কম দামের মাল, বেশি দামের নয়, ভেবো না যে অনেক দামের। এটা ডি টাইপ কপি মাল এটা, কিন্তু কাজ ভালো। আমি রেজাল্ট দিয়েছে আমাকে একজন, বলল দাদা আমি মাছ সাড়ে তিন কিলো মাছ তুলেছি আট ফুটেরগুলোতে। তো আমারও দরকার ছিল রেজাল্টটা নেওয়ার, বা পেয়ে গেছি আমি। সেই হিসাবে আমিও একটু মন প্রাণ খুলে বলতে পারছি যে এটা ভালোই হবে, খারাপ নয়। ছিপগুলো সম্বন্ধে আমারও একটা ধারণা ছিল না, সেটা পেয়ে গেলাম যে সাড়ে তিন কিলো মাছ উঠিয়েছে মানে আশা করি খারাপ না। কিন্তু সেম ডিজাইন সেম টাইপ, একদম সেম, কোনো পার্থক্য নেই। এটা হচ্ছে ন ফুটের, আমার কাছে আছে সাত আট নয়, তিনটে আছে। তবে ন ফুটের শুধু ব্ল্যাক এসছে, অন্য কোনো কালার আসেনি। যে ন ফুটের ব্ল্যাক, এই যে দা দেখে নাও, খুব সুন্দর কালার, দেখতেও ভালো লাগছে, কাজও আছে। যদি রেজাল্ট ভালো না থাকতো বন্ধুরা, কেউ যদি বলতো যে না আমি নিয়ে ঠকে গেছি বা কাজ হচ্ছে না, ভালো জিনিস না, টিকছে না, তাহলে কিন্তু আমি এখানেই ইতি করে দিতাম ওকে, এই জিনিস আর তুলতাম না। কিন্তু যত মানুষ নিয়েছে আমার কাছে, কেউ খারাপ বলেনি, যার জন্য সাহস করে আরও নিয়ে আসছি এবং তোমাদের দিচ্ছি। যখন দেখব যে না সব দশজন নিয়েছে একজন বলছে খারাপ, তখন কিন্তু আমি মানব না। যদি দেখা যায় পাঁচজন খারাপ বলে দেয়, তখন কিন্তু এই জিনিসটাকে আমি ত্যাগ করে দেবো, আর বেচবও না, নিবও না। কারণ কেউ খারাপ বলতে পারেনি এখন অবধি, একজনাও বলেনি। এবং সাড়ে তিন কিলো মাছ উঠিয়েছে, যার জন্য আমি এটার উপরে ভরসা রাখছি, ভরসা করছি।
আর এই যে হলুদ কালার, আর একটা আছে ব্লু কালার। তো তিনটে তিন রকম কালার আছে, যেটা তোমাদের ইচ্ছে বন্ধুরা সেটা নিতে পারো। আর এই যে এর আগে বিগ গেম নিয়ে এসেছিলাম, সব বিক্রি হয়ে গেছে। বিগ গেম দেখছো, বিগ গেম নিয়ে এসেছিলাম, বিক্রি হয়ে গেছে, আবার এসেছে বিগ গেম দশ ফুটের। এর ছোটও আছে কিন্তু আমি ছোট নিয়ে আসিনি, এটা দশ ফিটের বিগ গেম আবার চলে এসেছে। এই যে ডগাটা, এই যে টু পার্টের গাইডগুলো দেখো, এই যে ডগা, এই যে ভালো বন্ধুরা, খারাপ না, ভালো জিনিস। দামও তো খুব একটা কম নয়, দামও আছে, সেই হিসাবে তো ভালো হতেই হবে। তবে খুব বেশি দামি ছিপের থেকে কম দাম হিসাবে ভালোই বলবো, কারণ তাও সাধারণ কিছু মানুষ আছে যারা নিতে পারবে এটা। আর যারা ধরো দামি দামি ছিপ কিনে তাদের তো ব্যাপারটা আলাদা, তারা অনেক দামি দামি ছিপ কিনে, তো সেই শখটা পূরণ করতে গেলে সেই জায়গাটায় যেতে গেলে এসব ছিপ দিয়ে কাজ হবে, এসব ছিপে কাজ হবে, এসব ছিপ কাজে লাগবে। আর এই তো আমার হাতি, এই হাতির রেজাল্ট খুবই ভালো, হাতি আসলেই থাকে না, বেরিয়ে চলে যায়। এই হাতির স্টক কিন্তু শেষ হয়ে গেছে, হাতি আর বেশি নাই, আবার যখন আসবে তখন কয়েক পিস আছে আমার কাছে এখন আপাতত। এই কটা চলে গেলে আমি আর পাবো না, সে অনেক দিন দেরি হবে। যাই হোক, এই কটা আছে। এটা হচ্ছে অ্যাপাচি, এ দারুণ জিনিস, মানে কি বলবো, খুবই মজবুত শক্ত, মেশিন ছাড়াও ধরা যাবে, মেশিন লাগিয়েও ধরা যাবে। এটা হচ্ছে পনেরো ফুটের অ্যাপাচি, এটা হচ্ছে অ্যাপাচি পনেরো ফুটের। এটাতে কি মাছ, সত্যি বলছি, এটা মাছ বাঁধলে সেরকম সাইজের মাছকে তোলা যাবে। আর বড় মাছ কি হবে, বড় মাছের ক্ষেত্রে এটাকে তুলে টেনে ধরে থাকা যাবে, এটাতে মাছকে টান দেওয়া যাবে, শক্তিশালী ছিপ, মাছকে ধরে টানা যাবে, যে মাছটা টেনে এদিক ওদিক চলে যাবে, ঢুকিয়ে দিবে, সেই জিনিসটা করতে পারবে না সহজে। এটা এমনই একটা ছিপ, মজবুত শক্ত ছিপ। এর আগে যতগুলো এনেছি একটাও থাকতে চায় না, এগুলো সব বেরিয়ে যায়। এই ছিপ এমনই ছিপ, এগুলো বেরিয়ে যায়।
এর রেজাল্ট ভালো বলে আমি নিয়ে আসছি আর বিক্রি হয়ে যাচ্ছে এবং নিচ্ছে মানুষ। আর মনে হচ্ছে যে সত্যি একটা ছিপ, এগুলো সহজে খারাপ হবে না, কারণ এই ছিপ অরিজিনালি ভালো ছিপ, ভালো বলেই মানুষ নিচ্ছে, খারাপ হলে তো মানুষ নিত না, পাত্তাই দিত না। এই যে একদম মানে ল্যাক পেকে নয় যে একটু একটা ছোটো মাছেই বেঁকিয়ে যাবে, ওই সব না। স্ট্রেংথ, এর পাওয়ার আছে, এর ক্ষমতা আছে। এইটা এমনই একটা যে ক্ষমতা পাওয়ার আছে, এত সুন্দর জিনিস। তো যাই হোক বন্ধু, লাগলে বলবা, দরকার হলে নিয়ে নেবা তাড়াতাড়ি, না হলে আবার দেরি হয়ে যাবে। এই মাল ঢুকতে দেরি হবে, আমি বুঝতে পারলাম, গিয়ে মাল পাইনি, আমি যতটা চেয়েছিলাম পাইনি। সেই হিসাবে বলছি যাদের দরকার নিয়ে নেবা, না হলে পাবা না, দেরি হবে, পাবে দেরি হবে, সময় লাগবে। এই আর একটা নতুন জিনিস এনেছি, এটা হচ্ছে চেয়ার। এটা চেয়ার, এটা চেয়ার, এই যে চেয়ার, খুব ভালো শক্তিশালী চেয়ার, মানে সুন্দর, বসে মাছ ধরার দারুণ জিনিস, এত সুন্দর, বেশ মজবুত আছে, ভালো আছে, এবং এগুলো কাপড়ের, খুব সুন্দর জিনিস, খুব ভালো লাগছে দেখে এবং ভালো, বসেও দেখেছি আরাম, আমার কাস্টমারকেও বসিয়ে দেখিয়েছি। এই যে চেয়ার খুবই ভালো, খারাপ না। যারা শৌখিন, যারা বসে আরাম করে মাছ ধরতে চায় তাদের জন্য এটা। দামও কম আছে বন্ধু, খুব বেশি দাম নাই। এটা যদি মনে করে মানুষ বাড়িতেও ব্যবহার করতে পারবে, দাম কিন্তু খুব কম আর সহজে নষ্ট হবে না, খুব ভালো জিনিস আছে, খারাপ না। এটাও এসছে নতুন একটা, এটা হচ্ছে ফক্স গোল্ড, ফক্স গোল্ডের সুতোও এসছে, তিনটে কালার আছে, ফক্স গোল্ড তিনটে কালার। যাক বন্ধু, এই হলো। আর একটা ভালো জিনিস নিয়ে এসেছিলাম, কিন্তু এর লাইট জ্বলছে না। এটাও ভালো ফাতনা ছিল লাইট সিস্টেম, কিন্তু লাইটটা দেখছি জ্বলছে না, এটা তার মানে কাজ হবে না, ফল্ট আছে। এটাও খুব ভালো জিনিস ছিল, কিন্তু আশা করে নিয়ে এসেছিলাম, লাইট জ্বলছে না, তার মানে বাদ, এ হবে না। যাকগা, তো এই এনেছিলাম বন্ধু, যা এনেছিলাম দেখালাম। দশ ফুটের গ্লাস ফাইবার আছে, ন ন ফুট আছে, আট ফুট আছে, আর বাকি নিচে ক্রোকোডাইল আছে। আর তো যা দেখালাম এই মোটামুটি।
তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মন প্রাণ খুলে জীবনযাপন করো, চারিদিক দেখে শুনে তাকিয়ে যে কোনো জিনিস কিনো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার প্রতি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থাকো, সঙ্গে থাকো। তোমাদের আমি চাই তোমাদের ভালোবাসা, তোমাদেরকে নিয়েই আমার সব কিছু। তোমরা সঙ্গে থাকলে, পাশে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, আরও নিত্য নতুন ভালো জিনিস ম্যানেজ করতে পারবো। তো বন্ধুরা, প্রণাম, শ্রদ্ধা, ভক্তি সব ধরনের মানুষের কাছেই আমার ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই শেষ করছি।